জানবো হ্যাঁ আমার ভালো শ্রোতা। গেটটা ছাড়া হবে না, ছাড়া হবে না, হবে না। ওখানকার কমিটির লোক আছে না নাই? গেটটা পরিষ্কার আমি করতে চাইছি যে গেটটা পরিষ্কার, কারণ হাফিজে কোরআনদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আর এই অনুষ্ঠানে এই যুবকেরা সারা বছর ধরে মোবাইল টিপলে, আজকে এই বরকতময় মজলিসে এসে তুমি যে হাফিজে কোরআনদের পাগড়ি দেখবে, এটা কি তোমার ভাগ্য নয়? এ বাবা, আমরা যারা এসেছি আমরা বড় খুশি না বাজার? জোরে বলো, খুশি না বাজার? খুশি না? আজকে এই যে বাচ্চা ছেলে, এই সামনে বসো আমার, এই যে বাচ্চা ছেলে আপনারা দেখতে পাচ্ছেন, কতটুকু বাচ্চা বলুন তো, পুরো কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর দিব আমি, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আপনারা বলবেন। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হরিহরপাড়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। কারণ এগারো জন হাফিজে কোরআনের মাথায় আজকে পাগড়ি দেওয়ার দিন। বলুন না আলহামদুলিল্লাহ। এই যে আজকে ঐতিহাসিক আজকের এই দিন, ঐতিহাসিক আজকে এই মাদ্রাসায় আমার মনে হয় এর আগে এই এগারোটার এগারোটা হাফেজের বেশি হাফেজ হয়েছে? জোরে বলুন। এই মনে হয় প্রথম নাকি?
প্রথম
আপনারা ধন্য, আপনারা ধন্য। বাস্তব বলছি, এগারো জনের মাথায় পাগড়ি দিলেন, দিলাম পাগড়ি, মোটামুটি দুশো হাফেজের উপর পাগড়ি দেওয়া হয়ে গেছে এ হাত দিয়ে। কিন্তু আজকে এগারো জনে একসাথে, তো এখনো যারা গেটটা ছাড়লো না, ওরা কি আমার কথা বুঝে না নাকি? এ বাবা,
নিচে আসেন না গো, বসেন নিচে এসে,
এই যে এই যে কে বসে আছে না গেটে,
নিচে আসুন,
পাকা গুটকাখোর বসে দাঁড়িয়ে আছে, দেখো, দেখেন
নিচে আসি আমরা, নিচে এসে বসি।
গেটটাকে ওখানে কেন? আমি বলি নাই যে আজকের এই মাজলিসে যারা আগে আগে আসলো তারাই জায়গা পাবে, শেষে জায়গা পাবে না, কারণ এই মাজলিস ভরবে। কারণ প্রত্যেকটা জায়গাতে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করি, কোন জায়গাতে আলহামদুলিল্লাহ খালি থাকে না। কদিন আগে পাটকি বাড়ি গেলাম, জায়গা দিতে পারে নাই, কারণ হাফিজে কোরআন আজকের সব থেকে বড় জিনিস হলো আজকে হাফিজে কোরআন এগারো জন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একবার তাকবীর দিব, জোরে বলুন না নাই তাকবীর।
সুবহানাল্লাহ,
আল কোরআনের আলো। আর কিছুক্ষণ পরেই তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, কিছুক্ষণ পরে। আমরা প্রত্যেকেই হাফিজে কোরআনদের ভালোবাসা দিয়ে যাব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দিয়ে গেলে কি হবে? কাল কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না।
একটাই মাত্র ছায়া থাকবে, সেটা হলো আরশে আজিমের ছায়া। সেই ছায়ার নিচে তারাই জায়গা পাবে যারা কোরআনকে যারা সম্মান করেছিল, কোরআনের প্রেমিকরা তারা সম্মান পাবে। যারা হাফিজে কোরআনদেরকে সম্মান করেছিল ওই দিন তাদেরকে বড় সম্মানিত করা হবে। আজকে হরিহরপাড়া এলাকায় এই কটাই লোক না আরো আছে গো? জোরে বলুন, আরো আছে না নাই? কিন্তু সবাইকে আসতে পেরেছে? পারবেন না। কেন? আল্লাহ পাক তাদের মান মানসিকতা নষ্ট করে কোরআন থেকে দূরে করে দিয়েছে, কিন্তু আপনাদেরকে মনে আল্লাহ এই জায়গায় কবুল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। আমি যে কাজ করছিলাম, যারা কবরের ভিতরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন, আল্লাহ আদরি লা আদরি লা আদরি, জানি না জানি না জানি না, আল্লাহ পাক বলবে যাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের ঘর বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের বালিশ দাও, আর জাহান্নামের সাথে বাপ একটা দরজা ফিট করে দাও। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জাহান্নামের ঘর বানিয়ে দেব। এ বাবা, ওই কবরটার ভিতরে আজকে দুনিয়াতে ছেলে মেয়ে সবাইকে রেখে যাচ্ছেন আপনি। জেনে রাখবেন, আপনার ছেলে মেয়ে আপনার জন্য সবসময় দোয়া নাও করতে পারে, কিন্তু হাফিজে কোরআন আপনি ফজরের সময়তে তিনটার সময়তে এসে দেখবেন মাদ্রাসায় তারা কি খাটনি করেছে। ফজরের নামাজের আগে বাচ্চারা উঠে যায়, যারা বিশেষ করে হেফজ পড়ে, ঠান্ডা পানিতে ওযু করে এই মাসুম মাসুম ছেলেরা মায়ের পায়ে পেরে দেওয়া বিছানাতে ঘুমিয়ে থাকে। আর হরিহরপাড়ায় এই দলঠনপুর মাদ্রাসার ছাত্র ফজরের সময় ওযু করে ফজরের নামাজ আদায় করার পরে সূরা ইয়াসিন পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যারা এই মাদ্রাসাকে মহব্বত করে, যারা মাদ্রাসাকে প্রেম করে ভালোবাসে, যারা আমাদের থাকা খাবার পড়াশোনার শিক্ষকের ব্যবস্থা করেছে, যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদের কবরটা জান্নাতের ঘর বানাও। আর যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদের শরীর সুস্থ রাখো, আল্লাহ রুজি রুটিতে বরকত দিও। এটা হলো কিয়ামত পর্যন্ত কবরে নেকি পৌঁছানোর একটা সাদকায়ে জারিয়া, সেটা হলো মাদ্রাসা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবা, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দাড়ি পাল্লা ফিট করবে। সূরা রহমান খুলুন, আল্লাহ পাক বলেন আল্লাহ তাতগাফিল মিজান, একটা মিজানের পাল্লা ফিট করে দেওয়া হবে, সেই জায়গায় আপনার আমার আমার মাপ মাপ মাপল মাপা হবে। এ আল্লাহ ওয়ালা, একটা নেকি যদি কম হয়ে যায় আপনার ভাই আপনাকে একটা নেকি দেবে না, বোন একটা নেকি দেবে না। এ আল্লাহ ওয়ালারা, কেউ যখন দেবে বিপদে পড়ে যাবে, কিন্তু একজন হাফেজে কোরআনকে আল্লাহ পাক বলবে, এ হাফেজে কোরআন, তোমার যেন তোমার কোন রকম ভাবে তোমার মেজানের পাল্লাতে তোমার আমল মাপা হবে না। যাও যাও, জান্নাতের আটটা গেট খোলা আছে, যাও সরাসরি জান্নাত চলে যাও। হাফেজে কোরআন জান্নাতের আটটা গেট খোলা সত্ত্বেও যাবে না, জান্নাতের গেটের কাছে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক বলবে, হাফেজে কোরআন জান্নাতে যাও না কেন? বলো আল্লাহ, হরিহরপাড়া ডাল্টন পুর মাদ্রাসায় পড়তাম, সেই মাদ্রাসায় যারা মহব্বত করেছিল, যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছিল, আমরা তাদেরকে না দিয়ে জান্নাত যাব না। আজকে যারা মহব্বত নিয়ে এসেছেন, ভালোবাসা নিয়ে এসেছেন, এই মহব্বত ভালোবাসা যদি আপনারা দেন, কাল কিয়ামতের ময়দানে হাফিজ কোরআন আপনাকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাঁড়াই তুমি এ আল্লাহ বালা, কত টাকা খুলে চলে গেল, কত লাখ লাখ টাকার বাড়ি বানিয়ে ফেলে। আমি গোটা পশ্চিম বাংলা, শান্তির পর ঝাড়খণ্ড, বিহার থেকে শুরু করে মাদ্রাসার আমি লাখ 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 টাকা চেয়েছি, আমি লাখ টাকা চাইবো না। আল্লাহ ওয়ালারা এগারো জন হাফিজ কোরআনের খরচা আমি চাইবো। একজন ব্যক্তি প্রথম নম্বরে, কেউ কি এতগুলো মানুষ হতে একবার তাকবীর দিয়ে দিব। শয়তান বলবে মাল দিয়ে মাল কমে যাবে, আপনি বলবেন আমার কাছে মাল আছে, আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে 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 দিয়ে দেবো। আল্লাহ ওয়ালা, এত বড় মাহফিলে একদম পঞ্চাশ হাজার টাকা দেনে ওয়ালা ডাকবো, একবার সরে সরে বলে না ভাই তুমি একজন ব্যক্তি প্রথম নম্বরে এই এগারো জন হাফেজে কোরআনের খরচা, ফার্স্ট কোয়ালিটির খরচা হলো পঞ্চাশ হাজার টাকা। একজন যদি প্রথম নম্বরে কেউ বলতে পারে যে আমি পঞ্চাশ হাজার টাকা দিব, এমন হিম্মতওয়ালা যদি বলতে পারে যে হ্যাঁ মাদ্রাসার আদার্স কাজগুলো আমাকে করতে হবে, আমি নিজেই পঞ্চাশ হাজার টাকা করে দেবো, এমন হিম্মতওয়ালা পঞ্চাশ হাজার টাকা কেউ আছে? এই দেখে জোরে সরে বলি না তুমি। জনাব আব্দুল সামাদ সাহেব, ডলঠনপুর উত্তরপাড়া, পঞ্চাশ হাজার টাকার দাতা। জোরে বলো না তুমি। উনি আছেন না নাই? আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার সব মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ। জনাব তিনি পঞ্চাশ হাজার টাকা দিন, আমরা দোয়া করব আল্লাহ তিনার হায়াতকে আরো বাড়িয়ে দিক। জোরে বলুন আমিন।
আমিন।
তিনি যে নিয়াতে দিয়েছেন সেই নিয়াতে আল্লাহ পাক যেন ওনার নিয়াতকে কবুল করে, বলুন আমিন।
আমিন।
একবার জোরে সোরে তাকবীরটা দিয়ে বলবো, যারা মনে করছেন যে আমরা টাকা দিব না, আমরা তকবীরও দিব না, ভুল করছেন। আরে টাকা দিতে হবে না, শুধুমাত্র এটা একটা বড় খিদমত হাফিজে কোরআনের সামনে। আগামী দিনে হাফিজে কোরআনের সামনে আপনি যখন বসেছেন তাকবীর দিবেন, আল্লাহ এই আমলটুকু যদি কবুল করে নেন জান্নাতে যাওয়ার একটা জারিয়া হয়ে যাবে। এই জন্য জোরে সরে বলি নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তোমার প্রিয় বান্দা দেখো জানাব আব্দুস সামাদ সাহেব ছিল, এই পঞ্চাশ হাজার টাকা দেখো দান করা গেল। আল্লাহ দানের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ।